নেদারল্যান্ডস সিরিজ পিছিয়ে যাচ্ছে, প্রকাশিত হওয়ার অপেক্ষায় সূচি আর সময়। এদিকে টাইগারদের প্রস্তুতির ব্যস্ততাও বাড়ছে। গুঞ্জন ছিল আগেই, সেই লক্ষ্যে আলাদা প্রস্তুতি ক্যাম্পের দিকে এগোচ্ছে টাইগাররা। গুঞ্জন ছিল ১৯ থেকে ২৫শে আগস্টের মধ্যে হতে পারে এই সম্ভাব্য সিরিজ, তবে তা পিছিয়ে এখন শোনা যাচ্ছে ২৫শে আগস্ট থেকে শুরু হতে পারে সফর যাত্রা। Bangladesh নেদারল্যান্ডস T20 সিরিজটি হবে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে, তবে শেষ পর্যন্ত তারিখ কিছুটা পিছিয়ে যাচ্ছে। ২৬শে আগস্ট ওই দিনই Bangladesh এ পা রাখতে পারে ডাচ দল। এরপর নির্ধারিত হয়েছে সম্ভাব্য ম্যাচের সূচি। সবকিছু ঠিকঠাক থাকলে খুব দ্রুত এই ঘোষণা আসবে বিসিবির পক্ষ থেকে, তবে সম্ভাব্য তারিখ ধরা হয়েছে ২৯শে আগস্ট, ১ এবং ৩রা সেপ্টেম্বর। সিলেটে যথাক্রমে এই ৩ তারিখে অনুষ্ঠিত হবে T20 match. ACC এবং আইসিসি গুরুত্বপূর্ণ দুই বিগ ইভেন্টকে সামনে রেখে এই সিরিজকে বাড়তি গুরুত্ব দিচ্ছে টিম Bangladesh. বড় দলগুলোর ব্যস্ত সূচির মধ্যে ডাচদের বিপক্ষে এমন একটি সিরিজ হবে বিশ্বকাপের প্রস্তুতির অন্যতম ধাপ। ব্যাটিং অর্ডার, বোলিং কম্বিনেশন আর কন্ডিশন বুঝে পরীক্ষাও দিতে পারবে তামিম লিটনরা। এদিকে ক্রিকেটাররা মিরপুরে ৬ তারিখ থেকে আরম্ভ করবে বিশেষ ক্যাম্প। বিসিবি ঘোষণা করেছে ২৫ জনের স্কোয়াড, যেখানে জায়গা পেয়েছে এক ঝাঁক তারকা। ক্যাম্প থেকে মূল মঞ্চ পুরোটাই খোলা, বাকি শুধু সেরাটা দেওয়া। অনুশীলন কার্যক্রম মিরপুরে হলেও খেলা হবে সিলেটে। ভালো উইকেট পাবে টাইগাররা, সুতরাং মূল ম্যাচে ভালো প্রস্তুতি আর আত্মবিশ্বাস নিতে পারবে নিঃসন্দেহে। মূলত এ সময় খেলার কথা ছিল ভারতের বিপক্ষে, তবে নির্ধারিত সেই সিরিজ পিছিয়ে যাওয়ার বিকল্প হিসেবে নেদারল্যান্ডসকে আমন্ত্রণ জানায় Bangladesh ক্রিকেট বোর্ড। এটি একদিকে যেমন এশিয়া কাপের প্রস্তুতি হিসেবে ব্যবহৃত হবে, তেমনি অভিজ্ঞতা আর বিকল্প কম্বিনেশনের পরখও করে দেখা যাবে। সুযোগ মিলবে লাল সবুজ শিবিরে যে কোনো নতুন তারকার। যদিও এখনও আনুষ্ঠানিক ঘোষণা আসেনি, তবে গুঞ্জন জোরালো হলো। আর ২৬শে আগস্ট থেকে শুরু হওয়ার গুঞ্জন ডাচদের Bangladesh সফর। Sadiq Ahmed Sunny, Bdcrictime.